ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Dear audience, Juki L B H one seven nine zero এই মডেলের অটোমেটিক বাটন হোল সুইং মেশিনের কিভাবে প্যারামিটার কি অফ অন করবেন সেটি আমরা আজকে আপনাদেরকে দেখাবো। তো শুরুতে আমরা মেশিনের ডিসপ্লেতে চলে যাব। এখানে আসার পর আমরা যদি দেখি, এই যে এফ ওয়ান একটি প্রোগ্রাম রয়েছে এবং এফ টু একটি প্রোগ্রাম রয়েছে, এফ থ্রি একটি button, F four, F five, অর্থাৎ এখানে পাঁচটি শর্টকাট বাটন রয়েছে। এটি হচ্ছে প্যারামিটার বাটন, অর্থাৎ প্যারামিটার কি বলে থাকে। তো এখন বিষয়টা হচ্ছে এই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা বাটনের কাজ হচ্ছে শর্টকাট প্রোগ্রামগুলো এখানে এনে রাখার জন্য। আমাদের উপরের সাইডে যে প্রোগ্রামগুলো আছে সেগুলো আমাদের কোম্পানি থেকে দিয়ে দেওয়া, এগুলো চাইলে আমরা পরিবর্তন করতে পারবো না। এগুলো আমাদের শর্টকাট, আমাদের নিত্য প্রয়োজনীয় লাগে, এই জন্য এখানে সামনে দেওয়া আছে। আর এখানে পাঁচটি বাটন রয়েছে, আমরা চাইলে এই পাঁচটি বাটনের মধ্যে আমাদের মন মতো যে কোনো প্যাটার্ন, যে এখানে ধরেন সাত নম্বর প্যাটার্ন চলতেছে, আমরা চাইলে এখানে সার্কেল রাখতে পারি, এখানে যে কোনো সার্কেল আমি রাখতে পারবো, বা যে কোনো প্যাটার্ন। এই যে এখান থেকে যদি আমি প্যাটার্ন চেঞ্জ করে নিই, এই যে প্যাটার্ন টেন বা যে কোনো প্যাটার্ন বলেন, বা আমাদের ভিতরে যে অ্যাস প্রোগ্রাম রয়েছে, অ্যাস প্রোগ্রামের ওয়ান থেকে একদম ফর্টি এইট পর্যন্ত, এই যে ফর্টি এইট পর্যন্ত সম্ভবত রাখা যায়। এই সবগুলো অ্যাস প্রোগ্রামের সবগুলোই রাখা যায় মনে হয়। আবার you programme, এই যেমন আমরা মেমোরি সিক্স ওয়ানে আসার পরে যে you programme, you এক ওয়ান থেকে একদম you five hundred পর্যন্ত যে প্রোগ্রামগুলো, যে কোনো একটা আপনি চাইলে এখানে রাখতে পারবেন। মানে যে কোনো প্রোগ্রাম আপনার প্রয়োজন, সেটা আপনার যেটা বেশি প্রয়োজন, যেমন প্রেশার পিট, এটা আপনার উঁচা নিচা বেশি ঘন ঘন করতে হয়, বারবার খুঁজে বাইর করা কষ্ট হয়ে যায়, এই জন্য শর্টকাটে রাখলেন এক চাপে চলে আসবে। তো সেটা আমরা কিভাবে করব এবং কিভাবে ডিলিট করব বা কিভাবে চেঞ্জ করব সেটা দেখিয়ে দিব। তো এখানে যেহেতু আমাদের এফ ওয়ান রয়েছে, এফ ওয়ানে কিন্তু এস থার্টি ওয়ান নাম্বার প্রোগ্রামটা আমরা দেখতে পাচ্ছি। আবার এফ টুতে কিন্তু খালি কিছু নাই, এই যে এফ টু খালি, এফ থ্রি খালি, এফ ফোর খালি, এফ ফাইভ খালি। তো এটা যদি আমি মনে করি যে আমি এটা চেঞ্জ করে অন্য কোনো প্রোগ্রাম রাখবো, সেটাও আমি রাখতে পারবো, সেটা আমি ভিডিও লাস্টের দিকে দেখিয়ে দিব, আর কীভাবে ডিলিট করবেন সেটাও দেখিয়ে দিব। শুধু আমি দেখাবো যে এটা কীভাবে অ্যাড করবেন আগে, পরে ডিলিট করবেন। অ্যাড করার জন্য আমাদের সর্বপ্রথম রেডি বাটন অফ থাকতে থাকা লাগবে এবং এম বাটন প্রেস করতে হবে একবার। মেমোরি সিক্স ওয়ানে আসবেও, আমরা এসার আসার পর আমরা এই কলম বাটন প্রেস করবো বা এডিট বাটন প্রেস করবো। সরি, আমরা এই যে এম বাটন প্রেস করার পরে এই যে এখানে number one two three four এই প্রোগ্রামগুলো ফলো করব। এখানে এসে আমরা যে চার নাম্বার যে প্রোগ্রামটা আছে, এই চার নাম্বার প্রোগ্রাম, এই যে রেজিস্টার অফ প্যারামিটার কি, এখানে এসে আমরা এই কলম বাটনটা প্রেস করব। করার পর আমাদের সামনে যে এরকম চলে আসবে। আমরা এখানে চাইলে যে এফ ওয়ানে কি আছে আমরা দেখতে পাচ্ছি, এফ টু খালি, এফ থ্রি খালি, এফ ফোর খালি, এফ ফাইভ খালি। হ্যাঁ, তো আমাদের এফ ওয়ানে যেহেতু আছে আমরা চাইলে এটা চেঞ্জ করে নিতে পারবো। আবার চাইলে আমরা এফ টু সেট করবো আগে। এফ টু কীভাবে সেট করবো? এফ টু সেট করার জন্য আমাদের এখানে এই যে কলম বাটন প্রেস করতে বলছে, এডিট বাটন, আমরা এডিট বাটন প্রেস করব। প্রেস করার পর আমাদের সামনে অপশন চলে আসছে এখানে প্লাস এবং মাইনাস, প্লাস এবং মাইনাস। আমরা এই প্লাস এবং মাইনাস এই দুটির সাহায্যে আমরা এই যে you programme চলে আসছে, আবার এখানে এই যে প্যাটার্ন চলে আসতেছে, প্যাটার্ন যেগুলো সেভ করা আছে সেগুলো চলে আসতেছে এবং আমাদের এই যে সার্কেলটাও চলে আসতেছে। আমি চাইলে সার্কেল ওয়ান টু যে কটা আমার আগে থেকে সেভ করা থাকবে সেগুলো এখানে শো করবে, এগুলো আমি নিয়ে নিতে পারবো। এবং আমি এখানে চাইলে যে এস ওয়ান প্রোগ্রামটা রাখতে পারি, এস টু রাখতে পারি। যেহেতু এস টু প্রোগ্রামটা এখানে দেওয়া আছে, যেটা এস টু প্রোগ্রাম, এটা আমার প্রয়োজন নাই। আমার প্রয়োজন হচ্ছে যেটা ইমার্জেন্সি বেশি দরকার সেটা হচ্ছে এক্সাম্পল আমি দেখানোর জন্য বা বোঝানোর জন্য বলতেছি, আপনারা চাইলে যে কোনোটা আপনারা রাখতে পারেন। এটা রাখতে পারেন, ধরেন আমি এটা রাখলাম, এটা আমি এই যে ফার্স্ট বারটেক বা লাস্ট বারটেক যেটা, এটা আমি চিকন মোটা করার জন্য আমি এটা রাখবো। এটা রাখার জন্য এখানে কি বলছে, এখানে রেডি করার জন্য বলছে, আমি এটাকে রেডি করে দিলাম। রেডি করার পর আমার এফ টু রেডি হয়ে গেল। এবার আমি এফ থ্রি রেডি করবো। এফ থ্রি রেডি করার জন্য সেম একই নিয়মে আমি কলম বাটন প্রেস করবো এবং আমার যে প্রোগ্রামটি প্রয়োজন আমি সেই প্রোগ্রামটা এখানে নিয়ে নেব। আমি এখানে এই যে এটা আমার আগে নেওয়া আছে, আমি এই প্রোগ্রামটা নিয়ে নিলাম, অর্থাৎ বাস্টিংয়ের স্টিচটা আমি নিয়ে নিলাম। এখন আমি রেডি করলাম, আমার এফ থ্রি রেডি হয়ে গেল। এফ ফোরে আসার পর আবার কলম বাটন প্রেস করব, করার পর আমি ইউ থেকে কিছু প্রোগ্রাম নেব। ইউ থেকে এই যে ইউ, এই যে আমি ফ্রেশার ফিটের কথা বলছিলাম, এই যে ফ্রেশার ফিট you, আমি ফ্রেশার ফিট you নিয়ে নিলাম। এবং এফ ফাইভ আমি নিব। এফ ফাইভে এসে এখানে আবার কলম বাটন প্রেস করব, আবার আমি ইউ থেকে কিছু প্রোগ্রাম নিব, যেটা আমি টেম্পোরারি বোঝাচ্ছি। চাইলে আপনারা আপনাদের যেটা বেশি প্রয়োজন মনে করেন সেটা আমি ইউ চোদ্দো প্রোগ্রামটা, এটা ফ্রেশার ফিট অ্যাডজাস্টমেন্ট, এটা নিয়ে নিলাম। এটা আমি এখন রেডি করলাম। এখন আমার ব্যাগে গেলে আমি যদি এই যে এফ ওয়ান রেডি করি, আমার এই যে এস থার্টি ওয়ান প্রোগ্রাম চলে আসছে। এফ টুতে এফ টুতে আসছে আমার এস টোয়েন্টি ওয়ান এবং এফ থ্রিতে আসছে আমার এস, এফ থ্রি রেডি হয় নাই মনে হয়, এফ ফোর রেডি হয়েছে you twenty one এবং এফ ফোরে হয়েছে আমার আমি যেটা রাখলাম সেটা, অর্থাৎ ইউ চোদ্দো নম্বর প্রোগ্রামটা আমার এখানে আসছে। অর্থাৎ এফ থ্রিটা এফ থ্রিটা আমার এটা সেভ করা হয় নাই, কারণ এটা আসে না। তো এখন আমি দেখাবো এটা কীভাবে ডিলিট করবেন। হ্যাঁ, ধরেন F two three two three four five, ওটা অন্যটা চেঞ্জ করে দিবেন, সেটাও করতে পারবেন, চাইলে ডিলিটও করতে পারবেন। এখন যে কাজটি করব আমি,
এই তো লাগাই দেন, দৌড় দেন, দৌড় দেন। এই যে এই যে আরে ববিন বন্যার নাচ মাঠ হারাই যাবে, ববিন কেসে
দেখে স্যার, এখন যে কাজটি করব সেটা হচ্ছে আমি মেশিনের রেডি বাটন অফ অবস্থায় আমি যেখানে এম বাটন প্রেস করব, এম বাটন প্রেস করে এম বাটন প্রেস করে আমি এখানে যে চার নম্বর প্রোগ্রামে আসবো।
ওদিকে ভিডিও বানাইতেছে।
চার নম্বর প্রোগ্রামে এসে আমি আবার কলম বাটন প্রেস করব। করার পর আমার যেটা প্রয়োজন নাই বা আমি যেটা চেঞ্জ করব আমি সেটাতে নিয়ে আসবো। এখানে এফ ওয়ান আমার আমি কিছু যদি চেঞ্জ করতে চাই, এখানে এসে আমি যদি কলম বাটন প্রেস করে আবার এখান থেকে নিয়ে নিই, তাহলে আমার এটা চেঞ্জ হয়ে যাবে। যেটা রাখবো রেডি করলে এটা হয়ে যাবে। আর যদি আমি এটাকে ডিলিট করতে চাই তাহলে সেক্ষেত্রে আমি কি করব, কলম বাটন প্রেস করে আমি এটাকে এই যে এই রিসেট বাটন প্রেস করলে এটা চলে আসবে, এই যে ডিলিট চলে আসবে। আসার পর আমি এটাকে আবার কলম বাটন প্রেস করব, আবার এই রেডি বাটন প্রেস করলে আমার এফ ওয়ানটা কিন্তু ডিলিট হয়ে গেছে। আবার এফ টু আমি চাইলে এটাকে আবার এই কলম বাটন প্রেস করব, প্রেস করে আবার রিসেট বাটনটা প্রেস করলে আমার এই যে ডিলিট বাটন চলে আসছে। এই ডিলিট বাটন আমি এটা দিয়ে আবার এটা প্রেস করলাম, আমার এফ টু ডিলিট হয়ে গেল। অর্থাৎ আমি এখন যদি প্রেস চেঞ্জ করি, এই যে এফ ওয়ান আমার খালি, এফ টু খালি, এফ থ্রিতে আমার যেগুলো আছে সেগুলোই। এফ থ্রিতে তো একটা প্রোগ্রাম আছে আমরা দেখতে পাচ্ছি, কেন সেটা শো করতেছে না আমরা একটু দেখবো। আমি এটা চেঞ্জ করে দিই, দিয়ে আমি রেডি করলাম। এখন আমি ব্যাগে আসবো, ব্যাগে এসে আমি দেখবো যে আমার এফ ওয়ান কিন্তু খালি হয়ে গেছে, এফ টু খালি হয়ে গেছে, এফ থ্রিতে সেভ হয় নাই, এফ টু আসছে, এফ ফোর আসছে, এফ ফাইভ আসছে। হ্যাঁ, তো এফ থ্রি কেন আসতেছে না আমি একবার একটু দেখে নিই কেন আসতেছে না। এফ থ্রি তো দুইবার করলাম আমি, আবার চার নাম্বার প্রোগ্রামে যাব, এসে আমার এখানে এফ থ্রি কী সমস্যা আমি এটা দেখব। এই জন্য আমি কলম বাটন প্রেস করে এখান থেকে আমি অন্য কোনো প্রোগ্রাম নেব, দেখি কি হয় এটা। এখানে আমি এই টেনশন পোস্টের প্রোগ্রামটা নিলাম, নিয়ে আমি এখন এটাকে আবার রেডি করলাম, রেডি করে আবার কলম বাটন প্রেস করলাম, এখন আবার রেডি করলাম, আবার ব্যাগে গেলাম। এখন দেখেন এফ থ্রি তাও আসতেছে না। অতএব এফ থ্রি কেন নিচ্ছে না এটা আমার বুঝতেছি না। আচ্ছা যাই হোক, কেউ যদি জানেন তাহলে অবশ্যই জানাবেন কমেন্টে, আসলে এটা নেওয়ার কথা, কেন নিচ্ছে না। তো এভাবে চাইলে আপনারা আপনাদের প্রোগ্রামটি কাস্টমাইজিং করে নিতে পারেন। বা আর এটা কেন চেঞ্জ হচ্ছে না সেটা যদি আপনারা কেউ জানেন তাহলে অবশ্যই জানাবেন। আমার মনে হয় সম্ভবত এটা ডিপ সুইচের কাজ, ডিপ সুইচ থেকে বন্ধ হয়ে আছে সম্ভবত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।